The most important part of my speech, এটা যে শুনবেন ওয়াজের সারভাগ ইনশাআল্লাহ আপনি অর্জন করতে পারবেন।
এটা যে শুনবেন ওয়াজের সাত ভাগ ইনশাআল্লাহ আপনি অর্জন করতে পারবেন।
হিসাব দিবস কায়েম হবে জীবিত হওয়ার পরে।
হিসাব দিবস কায়েম হবে জীবিত হওয়ার পর।
এটা বোঝাবার জন্য আমাকে একটু ছোট্ট অভিনয় করে দেখাতে হবে।
এটা বোঝাবার জন্য আমাকে অভিনয় করে দেখাতে হবে।
এটা হারাম কোনো অভিনয় নয়, এটা জায়েজ অভিনয়, জাস্ট হাদিসের মূল কথা বোঝাবার জন্য।
হারাম অভিনয় নয়, জায়েজ অভিনয়, জাস্ট হাদিসের মূল কথা বোঝাবার জন্য।
আমার দুই হাত দেখেন, হাত তুলতে হবে না, দুই হাত দেখেন, দেখা যায়?
আমার দুই হাত, হাত তুলতে হবে না, দুই হাত দেখেন, দেখা যায়?
হ্যাঁ, কথা করতে হবে, দেখা যায়?
দেখা যায়।
কিয়ামতের হিসাব দিবসে আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা আমি আমাকে দিয়ে এক্সাম্পল দিই।
কিয়ামতের হিসাব দিবসে আল্লাহ তাআলা বলবেন, আমি আমাকে দিয়ে এক্সাম্পল দিই।
আল্লাহ বলবে, এই আসিফ হুজুরের আমল নামা ওজন দাও,
আল্লাহ বলবে, এই আমল নামা ওজন দাও,
ওজন দেওয়া হবে।
ওজন দেওয়া হবে।
আমি আয়াতটা একটু পরে বলবো, আগে একটা ব্যাখ্যা দিয়ে নেই।
আমি আয়াতটা একটু পরে বলবো, আগে একটা ব্যাখ্যা দিয়ে দিই।
দুইটা আমল নামা, ডান আমল বাম আমল।
দুইটা আমল নামা, ডান আমল বাম আমল।
আল্লাহ বলবে ওজন দাও, দুইটা এমনি ওজন দেওয়া হবে।
আল্লাহ বলবে ওজন দাও, দুইটা এমনি ওজন দাও।
খুব খেয়াল করবেন যশোরের ভার, খুব খেয়াল।
খুব খেয়াল করবেন খুব খেয়াল।
যদি ডান আমলটা বাম আমলের চাইতে just a little bit, just a little bit, একদম জাস্ট এক পার্সেন্ট, ডান আমলটা যদি একটু উঠে যায়, আল্লাহ বলবেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাও আমার বান্দার আমলনামা এক চুল পরিমাণ ভারী হয়ে গিয়েছে, আমার বান্দাকে জান্নাতের ফয়সালা করে দাও।
ডান আমলটা বাম আমলের চাইতে just a little bit, just a little bit, একদম এক পার্সেন্ট ডান আমলটা যদি উঠে যায়, আল্লাহ বলবেন যাও, আমার বান্দার আমলনামা এক ভারী হয়ে গিয়েছে, আমার জান্নাতের ফয়সালা হবে।
এটা আমি বানাই বলি নাই, এটা কোরআনে আছে।
এটা আমি বানাই বলি, কোরআনে
ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। এবার আসেন ছোট্ট একটা হাদিস বলবো, যে হাদিসটা আমি শুনেছিলাম পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, আপনারা সবাই চিনেন তাকে, তার নাম হলো মাওলানা তারিক জামিল।
এবার আসেন ছোট্ট একটা হাদিস বলবো। হাদিসটা আমি শুনেছিলাম পাকিস্তানের একজন ফেমাস স্কলার, তারিক জামিল।
চিনেন না আপনারা ভাই?
শুনেন না আপনারা?
আরে এখানে তো অনেক কমই আলেম ছাত্র ভাইরা দেখতে পাচ্ছি, আমরা সবাই চিনি তাকে।
আরে এখানে তো অনেক কমই আলেম ছাত্র আমরা সবাই চিনি তাকে।
দেখবেন যে উনি আবার, মানে আমরা তো ভাই, আমি নিজে আমার অনেক কোটি আছে, আমার টুপি দেখলে আপনি উল্টাই পড়বেন, আমার টুপির একটা আলাদা বাক্সই আছে।
দেখবেন যে উনি আবার, আমি নিজে আমার অনেক কোটি আছে, আমার টুপি দেখলে আপনি উল্টাই একটা আলাদা বাক্স, আমাদের শো আমলে আমরা কম।
আমাদের শো অফ বেশি, আমলে আমরা কম। কিন্তু তারিক জামিল আমাদের মতো সস্তা ব্যক্তিত্বের মানুষ নয়।
তারিক জামিল আমাদের মতো সস্তা ব্যক্তিত্বের মানুষ নয়।
অলওয়েজ সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, অলওয়েজ সাদা পাগড়ি পরা।
অলওয়েজ সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, অলওয়েজ সাদা পাগড়ি পরা।
সেই দিন আমি
সেই দিন আমি
ছোট্ট একটা ওয়াজ আমার সামনে ইউটিউবে আসলো, ওনার ওয়াজের থাম্বনেইল ছিল এরকম, কিয়ামত কে দিন বান্দা কা হিসাব ক্যাসে হোগা, কিয়ামতের দিন বান্দার হিসাব কেমনে হবে।
ছোট্ট একটা ওয়াজ আমার সামনে ইউটিউবে আসলো, ওয়াজের থাম্বনেইল ছিল এরকম, কিয়ামত কে দিন বান্দা কা হিসাব कैसे हो, কিয়ামতের দিন বান্দার হিসাব কেমন হবে?
ইস রে, যে মারাত্মক হাদিসের ঘটনা তিনি বললেন, এটা আমার
মারাত্মক তিনি বললেন, এটা আমার
কলিজায় গিয়ে আঘাত করেছে।
কলিজায় গিয়ে আঘাত।
ওনার ভাষা যেহেতু উর্দু, আমি জাস্ট ওনার থেকে নিয়ে বলছি।
ওনার ভাষা যেহেতু আমি জাস্ট ওনার থেকে নিয়ে বলছি, আশা রাখবো প্রত্যেকটা যুবক মায়েদের জন্য, বোনদের জন্য এটা মোটিভেশন হয়ে কাজ করবে।
আশা রাখবো প্রত্যেকটা যুবক এবং মুরব্বী এবং মায়েদের জন্য, বোনদের জন্য এটা অনেক বেশি মোটিভেশন হয়ে কাজ করবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার অমুক বান্দার আমলনামা ওজন দাও।
কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার আমলনামা ওজন দাও।
যখন দুইটা আমলনামা ওজন দেওয়া হবে, আল্লাহ দেখবে যে ये दोनों अमल বরাবর, দুইটা সমান সমান।
ওজন দেওয়া হবে, আল্লাহ দেখবে যে দোনো আমল বরাবর, দুইটা সমান সমান।
এবার একটু আপনারা তো সবাই চালাক মানুষ, আমার চেয়ে ভালো মানুষ, আপনারা বোঝেন ভালো।
এবার আপনারা বোঝেন আমার কম দেই ভাই, বান্দার আমল নামা একশোর মধ্যে লাগে ফিফটি ওয়ান জান্নাতে যাওয়ার জন্য।
আমার কম দেহি ভাই, বান্দার আমলনামা একশোর মধ্যে লাগে ফিফটি ওয়ান জান্নাতে যাওয়ার জন্য। তো এই বান্দার আমলনামা দুইটা পঞ্চাশ পঞ্চাশ।
এই বান্দার আমল নামা দুইটা পঞ্চাশ পঞ্চাশ।
এই কালো পাঞ্জাবি, এই কালো পাঞ্জাবি, এই কি ভাবছো, চোখ ওদিকে নাই ভাবছো?
এই কালো পাঞ্জাবি, এই কালো পাঞ্জাবি, এই ভাবছো চোখ দিকে নাই ভাবছো, দেখতেছি আমি ভাই,
তোমার দেখতেছি আমি ভাই, তোমার বসতে হবে, দোয়া করে তোমার যাবা বাসায়, দোয়া করে, তাছাড়া যাওয়া যাবে না, চুপচাপ।
চুপচাপ।
বলেন তো এবার জান্নাতে যাওয়ার জন্য বান্দার আমল লাগে আর মোট কয়টা?
বলেন তো এবার জান্নাতে যাওয়ার জন্য বান্দার আমল লাগে আর মোট কয়টা?
একটা, কারণ দুইটা ফিফটি ফিফটি।
একটা, কারণ দুইটা Fifty fifty.
তো ওই যুবকটা বলবে, আরে टेंशन की कोई बात नहीं है, मेरे बाप यहां पर है, मैं अपनी बाप से कहूंगा कि अब्बा मुझे बस एक अमल की जरूरत है, तुम मुझे एक अमल दे दो, मैं कंफर्म जन्नती हो जाऊंगा।
ওই যুবকটা বলবে, আরে टेंशन की कोई बात नहीं है, बाप यहाँ पर है, मैं अपनी बाप से कहूंगा कि अब्बा मुझे बस एक अमल की जरूरत है, मुझे एक अमल दे दो, कंफर्म जन्नत हो जाऊंगा।
আব্বারে, একটা আমল তুমি দিলেই তোমার ছেলে আজকে জান্নাতি হয়ে যাবে, একটা আমল আমাকে দাও।
আব্বারে একটা আমল তোমার জান্নাত হয়ে যাবে, একটা আমল আমাকে দাও।
যুবকটা বাবার কাছে আসবে, আব্বা একটা আমল লাগবে।
যুবকটা বাবার কাছে, আব্বা একটা আমল লাগে।
আব্বা বলবে, কে কে তোমার আব্বা,
আব্বা বলবে, কে কে তোমার আব্বা,
কে তুমি,
কে তুমি,
कौन हो तुम, कहां से आए हो, উখরুজ, বের হয়ে যাও।
বের হয়ে যাও।
যুবকটা দুই হাত জোড় করবে, আব্বা मैं तुम्हारी बेटा हूं, तुम मुझे याद नहीं कर सकते, তুমি কি আমাকে চিনতে পারছো না আব্বা?
যুবকটা দুই হাত আব্বা मैं तुम्हारी बेटा हूं, চিনতে পারছো না আব্বা?
আব্বা বলবে, অবাক করা একটা কথা, আব্বা বলবে মেরা তো বিবি নেহি থা, লড়কা কাহাঁ সে আয়েগা।
আব্বা বলবে, অবাক, আব্বা বলবে, মেরা তো बीवी नहीं था, লড়কা আমার তো দুনিয়াতে বউ ছিল না, সন্তান আসবে থেকে, বের হও,
আরে আমার তো দুনিয়াতে বউ ছিল না, সন্তান আসবে কই থেকে, বের হও। চুপ করে বের হয়ে আসবে।
চুপ করে বের হয়ে।
মাওলানা তারিক জামিল বললেন, এবার যুবকটা মায়ের কাছে যাবে,
মাওলানা তারেক জামিল বললেন, এবার যুবকটা মায়ের কাছে যাবে,
মাকে গিয়ে বলবে, মা
মাকে গিয়ে বলবে, মা
आज मेरी बाप ने मुझे पहचानने से इनकार कर दिया है, আমার আব্বা আজকে আমার পরিচয় দেয় নাই মা, জাস্ট একটা আমলের জন্য মা, लेकिन मुझे यकीन है तुम मेरी माँ हो, तुम मुझे एक আমল জরুর দোগে।
आज मेरी बाप ने मुझे पहचानने से इनकार कर दिया, মা একটা আমলের জন্য মা, लेकिन मुझे यकीन है तुम मेरी माँ हो, तुम मुझे एक আমল जरूर, এটা আমার বিশ্বাস তোমার কাছে আমি তোমার কলিজার একটাই ছেলে, তুমি আমাকে খালি হাতে ফিরাই দিবা না মা।
এটা আমার বিশ্বাস মা যে তোমার কাছে আমি তোমার কলিজার টুকরা একটাই ছেলে, তুমি আমাকে খালি হাতে ফিরাই দিবা না মা। আম্মা মুঝে বাস এক আমল দে দো, আমার একটা আমল আমাকে দাও মা।
আম্মা আমার একটা আমল আমাকে দাও মা।
মা বলবে, कौन है तुम्हारी माँ, निकल जाओ यहां से, मैं तुम्हारी मां नहीं हूं, বের হও।
कौन है तुम्हारी, निकल जाओ यहाँ, मैं तुम्हारी माँ, বের হও।
মা তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে।
মা তাকে হাত ধাক্কা দিবে।
বাবা মা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি, সন্তান তার বাপকে চিনবে না, বাপ তার সন্তানকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, বড় মারাত্মক হবে সেই দিনটা।
বাবা মা সন্তান তার বাপকে চিনবে না, বাপ তার সন্তানকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, মারাত্মক হবে সেই দিনটা।
তারিক জামিল বললেন,
তারিক জামিল বললেন,
ওই যুবক যখন দেখবে বাপ ने मुझे एक अमल नहीं दिया, मेरी भाई ने मुझे एक अमल नहीं दिया, मेरी माँ ने भी मुझे एक अमल नहीं दिया, तो परेशान हो जाएगा, হতাশ হয়ে যাবে।
ওই যুবক যখন দেখবে बाप ने मुझे एक अमल नहीं दिया, मेरे भाई ने मुझे एक अमल नहीं दिया, मेरी माँ ने मुझे एक अमल नहीं दिया, परेशान हो
তো উনি অভিনয় করে বোঝালেন, যদিও এটা আমি বোঝাইতে পারবো না, আমার কাছে ওই স্পেসটা নাই।
করে বোঝালেন, যদিও এটা পারবো না, আমার কাছে স্পেসটা নাই।
ডান হাঁটু আর বাম হাঁটু যুবকটা উঠাবে, উঠিয়ে এই বুক বরাবর নিয়ে আসবে।
ডান হাঁটু আর বাম হাঁটু যুবকটা উঠাবে, উঠিয়ে এই বুক বরাবর নিয়ে আসবে।
আর দেখেন, এবার দেখেন, এই দুইটা হাত
আর এবার এই দুইটা হাত
এমনি দিবে জাস্ট লাইক এ বেবি, শিশুর মতো চুপ করে কান্না করবে, মুখ ঢেকে লজ্জায়। যখন সে কান্না করছে, হঠাৎ করে একজন যুবক আসবে তার কাছে, এসে বলবে, আরে ভাই तुम रो क्यों रहे हो, तुम्हारी आंखों में आंसू क्यों है, मुझे बताओ, हो सकता है कि मैं तुम्हारी मदद कर भी सकता हूं।
আরে ভাই, क्यों रहे, मुझे बताओ,
আরে ভাই আমারে বলো তোমার কি লাগবে, হতে পারে আমি তোমার জন্য সহযোগিতার হাত বাড়াতেও পারি।
তোমার কি লাগবে? বাড়াতেও যুবকটা চোখ তুলবে,
যুবকটা যুবকটা চোখ তুলবে, ধমক দিবে, এই আরে যান তো এখান থেকে,
আরে জানতো এখান থেকে,
कौन है आप, मेरी बाप ने मुझे आज एक अमल नहीं दिया, आप कौन होते हैं मेरी मददगार, निकल जाए यहां से, বের হন আপনি, আপনার দ্বারা আমার দুই পয়সাও লাভ হবে না।
कौन है आप? নিকাল যাও, বের হও না, দুই পয়সা লাভ।
আরে ভাই बताइए तो सही कि आपको क्या चाहिए, কি লাগবে বলেন না আপনি আমাকে।
বলেন না আপনি আমাকে।
যুবকটা বলবে, ভাই मेरी दोनों अमल आज बराबर हो गया है, अगर मैं जन्नत में जाना चाहूं तो मुझे बस एक अमल की जरूरत है, if I get on this I will enter in the paradise.
যুবকটা বলবে, ভাই আমল बराबर हो, मुझे बस एक अमल जरूरत,
ভাইরে একটা আমলের জন্য আজকে আমার জান্নাতের ফায়সালা হচ্ছে না, একটা আমল হলেই জান্নাত।
একটা আমলের জন্য একটা আমল হলেই জান্নাত।
যুবক বলবে, are you sure, আপনি কি শিওর যে আপনার একটা আমল হলেই জান্নাতি?
Are you sure? Sure যে আপনার একটা আমল হলেই জান্নাত?
অবশ্যই ভাই, একটা আমল হলেই জান্নাতি।
অবশ্যই ভাই, একটা আমল হলেই জান্নাত।
যুবকটা বলবে, ভাই ঠিক আছে যান, ওই একটা আমল আজকে আমি আপনার ভাই আপনাকে দান করব।
বলবে, ভাই ঠিক আছে যান, আপনাকে দান।
এত আস্তে আমি সুবহানাল্লাহ আশা করি না, জোরে বলেন সবাই সুবহানাল্লাহ, আর একবার কোন সবাই সুবহানাল্লাহ। ওই যুবকটা এই কথা শুনে হা করে তাকায় থাকবে, अरे भाई आप कौन है, कहां से आए हैं, मेरी बाप ने मुझे एक अमल नहीं दिया, मां ने नहीं दिया, आप कौन होते हैं एक अमल देने वाला, आप सच में देने वाले हैं, আপনি কি সত্যি আমাকে দিবেন?
তাকায় থাকবে, कहां से आए हैं, देने वाले
দেন দেন দেন।
দেন দেন দেন,
একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে।
সোজা আল্লাহর কাছে দৌড়।
আল্লাহকে বলবে, আল্লাহ ये देखो ये देखो मुझे एक अमल मिल गया है, मुझे अभी के अभी जन्नत में दाखिल करा दो।
আল্লাহ বলবে, আল্লাহ ये देखो, ये देखो,
আল্লাহ এই দেখো একটা আমল পেয়ে গেছি, আমাকে এখনই জান্নাত দাও।
এখনই জান্নাত।
আল্লাহ বলবে, আচ্ছা আল্লাহ কি সব দেখে না এইসব? তো কথা না করে বুঝি কেমন বলা, দেখে না? সব দেখে। আল্লাহ বলছে, এই বান্দা तुझे एक अमल किसने दिया है आज?
আল্লাহ বলছে, এই বান্দা, किसने दिया है?
तेरे बाप ने नहीं दिया, माँ ने नहीं दिया, भाई ने नहीं दिया, तेरे बीवी बच्चे किसी ने भी नहीं दिया, कौन है तुझे एक अमल देने वाला, मुझे उसका नाम बता।
उसका नाम
কে ওইটা? বলবে আল্লাহ হাদা আখি, এই ভাই ইনি আমাকে একটা আমল দিয়েছে।
हादा अखी, এই ভাই
আল্লাহ বলবে, এই বান্দা
বলবে, এই বান্দা
তুনে এক আমল কিউ দিয়া আপনি ভাই কো? আরে বাবা তুই একটা আমল কেন দিলি? Doesn't make any sense. মাথা ঠিক আছে তোর?
মাথা ঠিক আছে তো?
বাপ দেয়নি, ভাই দেয়নি, বউ দেয়নি, তুই কেন দিলি বান্দা? আমারে বল তো তুই কেন দিলি?
তুই কেন দিলি?
অবাক করা উত্তর দিবে সেই যুবকটা। তারিক জামিল বললেন, ওই যুবকটা ডাক দিয়ে বলবে, আল্লাহ मैं तुम्हें क्या बताऊं, मेरे पास अमल बस एक ही है, अगर ये है तो भी मैं जहन्नमी हूं और अगर नहीं है तो भी मैं जहन्नमी हूं।
अगर ये है तो भी मैं जहन्नमी हूँ और अगर नहीं है तो भी मैं जहन्नमी हूँ।
আল্লাহ, এই আমল একটা আমার কাছেই আছে, একটাই আছে, ও থাকলেও আমি জাহান্নামে যাওয়ানি, না থাকলেও আমি জাহান্নামে যাওয়ানি।
আল্লাহ, এই আমল একটা আমার কাছে আছে, একটাই থাকলেও আমি জাহান্নামে যাব, না থাকলেও আমি জাহান্নামে যাব।
তা আমি ভাবলাম যদি একটা আমল আমি আমার ভাইকে দান করে দেই, আমার ভাইয়ের আমলটা ফিফটি ওয়ান হয়ে যাবে, আমার ভাই জান্নাতে যাবে।
তা আমি ভাবলাম যদি একটা আমল আমি আমার ভাইকে দান করে দেই, আমার ভাইয়ের আমলটা বন্ধ হয়ে যাবে, আমার ভাই জান্নাতে যাবে।
তা আমি আল্লাহ দয়া করে মায়া করে একটা আমল না রেখে আমার ভাইকেই দান করে দিয়েছি।
আমি আল্লাহ দয়া করে মায়া করে একটা আমল না রেখে আমার ভাইকেই দান করে।
আল্লাহ বলবে, ও আচ্ছা ये बात है,
আল্লাহ বলবে, ও আচ্ছা ये बात है,
मतलब तुम मुझसे भी बड़ा मेहरबान होना चाहते हो।
मतलब तुम मुझसे भी बड़ा मेहरबान होना चाहते हो।
কিরে বান্দা, তোর দয়া এত বেড়ে গেল, তুই কি আমার চাইতে বেশি দয়াময় হয়ে গেলি?
কিরে বান্দা, তোর তো এত বেড়ে গেল, তুই আমার চাইতে বেশি দয়াময় হয়ে গেলি?
নো, never.
No, Never.
আমার মতো আনার রহমান, আনার রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord.
আমার রহমান, আনার রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord.
मुझसे बड़ा मेहरबान और कोई नहीं हो सकता।
मुझसे बड़ा मेहरबान और कोई नहीं हो सकता।
आज तुझे एक अमल मिल गया है, इक्यावन हो गया है, जा तू जन्नत में चले जा, लेकिन तू अकेले जन्नत में मत जाना।
आज तुझे एक अमल मिल गया है, फिफ्टी वन हो गया है, जा लेकिन तू अकेले जन्नत में मत जाना।
जिसने तुझे एक अमल दिया है तू भी जन्नत में जा, अपनी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जा।
तुझे एक अमल दिया है, तू भी जन्नत में जा, अपने भाई को साथ लेकर दोनों जन्नत में।